আসসালামু আলাইকুম guys, welcome to back to the new Taandob সিনেমার ট্রেইলার্স। তো আজকে আমি তাণ্ডব সিনেমার ট্রেইলার্স নিয়ে একটু আলোচনা করব। তো আশা করি তাণ্ডব সিনেমার ট্রেইলার্সের কথাটা শুনবেন। তো গাইস, মূল কথা হচ্ছে যে এতটুকু যে আমি ট্রেইলার্সটা বহুবার দেখছি, তবে তাণ্ডব সিনেমার ভিতরে এটাই চিন্তার বিষয় যে যে একটা যে জীবজন্তুর লোকটা নিব, তো আমার থেকে ওটা নিয়ে ভয়ঙ্কর লাগে। অডিয়েন্স দেখবে যায় ভয় পাই যায় কিনা তা তো হচ্ছে বড় চিন্তা, কারণ এটা এটা এমন একটি সিনেমা তৈরি করতেছে যেটা এমন ভয়ঙ্কর। বাট আমার থেকে মানে সবচাইতে মানে ভয় লাগে যে সিনেমা থেকে মানুষ পালাই যায় নাকি জায়গা থাকবে। আর গাইস, বরবাদ সিনেমাও ঠিক ছিল, কিন্তু এই যে রাজকুমার একটা সিনেমা হয়েছে সেটাও ঠিক আছে, বাট কিন্তু আমার থেকে মানে এই সিনেমাটা সবচাইতে মানে কঠিন লাগে, যেটা হয়তো বা অডিয়েন্স দেখে ভয় পায় কিনা সেটা আর কি মূল বিষয়। তো যারা আসলেন পাশে, তো আমি চিন্তা করি এতটুকুই যে যতজন ফ্যান ফলোয়ার আছেন শাকিব খানের সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর গাইস, চ্যানেল সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগে না, তো ভালোবাসি সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি প্লিজ। আমি চাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তাণ্ডব সিনেমা যারা চাইবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।